আমি বানিয়ে উঠে তোকে ফোন করবো। না, হ্যাঁ, আমি যখন পায়েসটা বানাবো তখনই তো আধ ধর না এগারোটা সাড়ে এগারোটা এরকম যাবো, সাড়ে এগারোটা, ঠিক আছে, এরকম টাইম হবে, এর আগে কোনোভাবেই হবে না, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রাখছি। হ্যাঁ, মাসির পুরো আজকে দাঁড় করাতে গেছি, পুরো না বেঁকে, ও বাবা ও বাবা, পুরো শরীর ছেড়ে দিয়ে ইচ্ছাকৃত মনে হয়, জানেন তো, মাথাটা গরম হয়ে গেছে পুরো, মানে পুরো এরম পাচ্ছি না, পুরো পিঠটাও সেই বন মানুষের মতো পিঠটাও বাঁকিয়ে দিয়েছে,
হ্যাঁ,
পড়ে পড়ে দু দু দুবার পড়ে গেলাম, দুবার পড়ে গেছি।
পাটাও বাঁকিয়ে দিয়েছে। আমি বসিয়ে দিয়েছি তো, দুবার পড়ে যাওনি, ওটা আমি তোমাকে মাটিতে বসিয়ে দিয়েছি, পড়ে যাবো করছে, আমি বসিয়ে দিয়েছি।
পড়ে যাচ্ছি, পড়ে পড়ে গেলাম।
নিজের কোনো ব্যালেন্সই আসছে আনছে না, কি জ্বালা রে বাবা, নিজের না ব্যালেন্স আনলে তোমাকে কে দেয়?
সব কিছু ছেড়ে ছুড়ে যদি বসে থাকে তাহলে কি হবে?
আপনি যদি হাত পার কোনো ব্যালেন্স টালমাটাল খান তা কে ধরবে? এরকম করে তো আমি মানে পাগল হয়ে যাচ্ছি, সকালে খুব মাথা গরম হয়ে গেছে।
মানে হয় এগুলো? আমার কিছু হবে না, আমার কিছু হবে না, ধরে আছে যে আমার কিছু হবে না।
সে না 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 যে কি যে নায়ের ভূত ধরেছে, কার পাল্লায় জানি পড়ে গেলাম কি জানি।
তা নিজে থেকে একটু চেষ্টা করি কমসে কম, তাও না।
সেটাই তো, পাও তো পা ওই সোজা করে রাখার জন্য ওইটাকে পরিয়ে দিই। এ আমি আপনি চলে যাবেন, আমি আমি ওটা পরিয়ে দেবো, দিয়ে আমি বেরোবো, আমার কাজ আছে। কি করবো আমি, চাটা খাইয়ে দেবো, দিয়ে বেরোবো।
বাস থাক, যেমন চেষ্টা করবে না তেমন থাক, ও আর কি, আর কি করা যাবে আর, শুয়ে থাক সারাদিন ধরে। আরে মানুষ একটু চেষ্টা করে তো।
দিনে এরকম দুটো তিনটে হাগিস মানে দেড়শো টাকা খরচ, কি করে মানুষ পারবে বলুন তো এই বাজারে?
হ্যাঁ,
এই যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ হচ্ছে, বাজারের পরিস্থিতি কি হবে দেখবেন আবার।
তো বাবুর কোনো হেলদোল নেই। এবার ভাবুন এবার, তবুও কোনো হেলদোল নেই। নিজে থেকে একটু চেষ্টা করি, খালি পড়ে যাবো, ওরে বাপরে বাপ, পড়ে যাবো শুধু,
হ্যাঁ, রবিবার চারবার পা পটি হলো, চারটে হাগিস লাগলো, দুশো টাকা বেরিয়ে গেল।
খালি পড়ে যাবো। সব ফেলে দেবে যেন, বসে আছে সব শত্রুগুলো, সব বসে আছে, ফেলে দেবে সব। নিজের ভয়, আর কারো কিছু ভয় নেই।
আমি কালকে একটা ব্যথার ওষুধ দিয়েছিলাম, কি ব্যথা ব্যথা বলে সারাদিন। আমি ঠিক আজকে একটা ব্যথা, আপনি আসেননি, ঠিক আছে, যে মেসেজ নিয়ে একটা ব্যথার ওষুধ দিই, যদি কিছু একটু কমে তাহলে এই যে এই করতে যাচ্ছিলাম।
এত অলস হলে হয়?
সব তোমার ভালো যোগাযোগ বলতে না, তো তোমার সবাই ভালো চাইছে, তুমি কেন এরকম করছো? সেই দিদিটা হাঁটাতে চাইবে, তুমি হাঁটবে না, আমি শুয়ে পড়বো।
আমি শুয়ে পড়বো।
হাতটা খাবার পরে ধুলো কি না ধুলো টেবিলে দিয়েই টেবিল পড়ে রইলো, টেবিলটা নামানো হলো না, মা শুয়ে পড়লো, খেয়ে উঠেই শুয়ে পড়বো।
হুম, বাস, সবার জন্য।
মানুষ খেয়ে উঠে একটু বসলে তবে তো হজম হয়।
হুম,
খাবারগুলো একে দাঁত নেই, তাও আমরা নরম গলা গলা খাবার করি যাতে হজম হয়, সেই গালের মধ্যে পুড়ে রেখে দেয়।
এত অলস হলে, এত ফাঁকিবাজ হলে খুব মুশকিল হয়। পেশেন্ট যদি একটু যদি সার্ভাইভ যদি না করে নিজে থেকে, মুশকিল হয়ে যায়।
সেটাই তো, সেটাই তো। আমি খাবো আর বসে থাকবো এটাই মনে, আমাকে দুটো খেতে দে ব্যাস, আমি কিছু খাবো না।
আমি শুয়ে থাকবো, বসে থাকবো তোর কথা, আমি শুয়ে থাকবো, আমি শোবো।
হ্যাঁ, শুয়ে শুয়েই তো পিঠ পিঠ বেঁকে যায়।
সত্যি কথা বলতে কি যে মনে করে বুঝি না আমি।
হ্যাঁ,
কি দশটা বিশটা কি কাজের চাকর চাকর বাকর আছে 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 নাকি
সেটাই তো, জানেই তো এই অবস্থা সংসারের, সবই তো জানে।
কি জানি বাবা। আমি নিজে একটু সাহস করতে, হিম্মত করতে হবে।
বোনের একটা পয়সা দেওয়ার ক্ষমতা নেই, বোনের একটা পয়সা দেওয়ার ক্ষমতা নেই।
মেয়েটা এত চেষ্টা করছে, আমি এত চেষ্টা করছি, নিজে থেকে একটু চেষ্টা করি না, খালি পড়ে যাবো। ওরে বাপরে বাপ, নিজেকে নিয়ে এত ব্যস্ত, আমি পড়ে যাবো, শুয়ে থাকবো শুধু। আর হবে আর এত পড়ে যাবো ভয় কেন হয় আপনার? সব ছেড়ে দেবে নাকি? পাশে লোক দাঁড়িয়ে আছে, একাও হাঁটছেন না, কিছুই না, তা সত্ত্বেও আমি পড়ে যাবো। এত ভয় কিসের? খালি পড়ে যাবো আর পড়ে যাবো। যুদ্ধটা বেশ ভালো শুরু হয়েছে, চাপ নেই, দরকার ছিল।
হ্যাঁ, মাকে আমি ওখানেই দিয়ে আসবো।
যান যান, দিয়ে আসুন যান, ওখানে যুদ্ধ করবে তাদের সাথে গিয়ে, কামান চালাবে, রকেট লঞ্চার। উঠুন তো দেখি,
এই তো,
উঠুন,
এই
শুয়ে পড়ুন। দেখুন লাগলে বলবেন।
এই এই যে,
লাগছে? পিঠে লাগছে?
এই তো বসলাম, এই তো,
হ্যাঁ, হুম,
এই তো।
করুন, নিজে থেকে করুন।
কী করবো?
এই যে ওরকম এরকমভাবে করুন, বডিটাকে শুয়ে হেলিয়ে দিন পেছনে।
এই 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 তো
হুম, আর আর আরও নিচে, আরও নিচে, আরও নিচে হবে।
আর এই
হুম, বডিটাকে সোজা করবে না কিচ্ছু না। কোমর টোমরগুলো যথারীতি ঠিকঠাকই শক্তি আছে, তাও দাঁড়াবে না। কিছু বলার কিছু নেই, চেষ্টা করতে হবে, আর কি করা যাবে।
এই
আর করুন, যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, এর উপরে শুয়ে যান।
হ্যাঁ
হুম, দেখুন লাগলে বলবেন।
হ্যাঁ এই তো
হ্যাঁ হ্যাঁ, আবার শুয়ে পড়ুন, বালিশে মাথা ঠেকান, বালিশে মাথা ঠেকান।
এই যে এই যে এই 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 যে এই যে
হ্যাঁ হ্যাঁ। হুম, প্রথমের দিকে দেখলাম যে ভালো চেষ্টা আছে, তারপরে কী রে ভাই, প্রথম প্রথম একটু চেষ্টা চেষ্টা করে দেখে নিল, বুঝে গেল, বাস হয়ে গেল। এই তো, আরে তো সে তো এই জিনিস তো করাচ্ছে।
তো ওই তো আর হবে না। প্রথমে একটু ভাবে পারবো, তারপরে ভাবে আর হবে না।
হুম, হ্যাঁ, তারপর যেই যখন দেখা গেল আরে এই তো আমার কষ্ট হচ্ছে রে ভাই, আর তো আমার করা যাবে না, শুরু হয়ে গেল, আমি আর করবো না, আর কিছু হবে না। উঠে বসুন,
এই যে
সোজা হয়ে বসুন, সোজা হয়ে বসুন, কোমরটাকে একদম বডিটাকে সোজা করুন।
এই যে বসো, এই যে
হ্যাঁ, বডি সোজা হয়েছে?
এই তো বসো,
হ্যাঁ
এই তো বসলাম।
হ্যাঁ, ঠিক আছে, বসুন, আবার শুয়ে পড়ুন।
আমা তাই বলো। ও
হ্যাঁ, করুন, কোমরটা তুলুন তো দেখি, কোমর তুলুন, কোমর তুলুন, আরে কোমরটা তুলুন।
হ্যাঁ ও এই যে এক, এইটা তো
হ্যাঁ, পা সোজা করুন, পা সোজা করুন, কোনো একটা এক দুই দুই গুনতে হবে না, আপনি কোমর সোজা করুন। হ্যাঁ,
এক দুই তিন চার,
মুখ বন্ধ রাখতে বলছি।
কিচ্ছু গুনতে হবে না, আর চার পাঁচ গুনতে হবে না, অনেক গুনেছেন, ছাড়ুন। হ্যাঁ, এই পাটা সোজা করুন, এই পাটা সোজা করুন, হ্যাঁ করুন, কোমর তুলুন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
হ্যাঁ, ঠিক তো। হুম, এটার উপর চাপ দিন। হ্যাঁ, হুম।
এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ, এক দুই।